একটা dad phone আসলে আমরা অনেকেই ভয় পেয়ে যাই, অথচ একটা dad phone repair করা সব থেকে বেশি সহজ, এটা আমরা জানিই না। তো আমার হাতে থাকে এই ফোনটি কাস্টমার হাত থেকে পড়ে যায়, এরপর কিছু সময় চলে, যখনই চার্জ ফুরে যায় তখন ফোনটা অফ হয়ে যায়, আর কিছুতেই অন হচ্ছিল না। মানে চার্জে লাগিয়ে দেখছে কাস্টমার, কিছুতেই অন হয় না। পরবর্তীতে আমার কাছে নিয়ে আসছে, আমি অনেকভাবে চার্জে লাগিয়ে দেখলাম, আসলে কোনোভাবে ফোনটি অন হচ্ছে না। পরবর্তীতে আমি কোনো দিক না খেয়াল করে সুন্দর করে ফোনটা খুলে ফেললাম এবং ফোন খোলার পর সর্বপ্রথম আমি চেক দেবো যে ভিভাসের ভোল্টেজ মাদারবোর্ডে যাচ্ছে কিনা। এর জন্য আমি চার্জার লাগিয়ে সাববোর্ডের কানেক্টরে আমি ভোল্টেজ মাপবো, দেখবো ভোল্টেজ এখানে আসছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভোল্টেজ মাপছি, এখানে 5.2 ভোল্ট কিন্তু আসতেছে। তারপর কিন্তু ফোনটা অন হচ্ছে না। তো কেন অন হচ্ছে না সেটা এখন বের করব। এরপর আমি কি করলাম, সোজাসুজি যে সাববোর্ড থেকে রিবন হয়ে যে মেন বোর্ডে গেছে, এই রিবনে আমি ভোল্টেজ মাপবো যে এই রিবনে ভোল্টেজ পৌঁছাচ্ছে কিনা মেন বোর্ড। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিবনে ভোল্টেজ মাপতেছি, এখানে কোনো প্রকার ভোল্টেজ নাই, যার কারণে মাদারবোর্ডে ভোল্টেজ যাচ্ছে না, এর জন্য ফোনটি অন হচ্ছে না। তো এই সমস্যাটি সমাধান করে একদম ইজি ব্যাপার, এরকম dad phone আপনারা অহরহ ঠিক করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে। এরপর আমি কি করব, সাববোর্ড থেকে মেন বোর্ডে একটা শুধু জাম্পার করে দেবো, যে জাম্পারের মাধ্যমে ভোল্টেজটা মেন বোর্ডে চলে যাবে এবং ফোনটি রান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাম্পার ওয়্যার দিয়ে সাববোর্ডে কিন্তু আমি জাম্পার করে নিলাম। এরপর আমি কি করবো, সোজাসুজি মেন বোর্ডে জাম্পারটা করে নিলাম। তো জাম্পারটি হয়ে গেলে এখন চার্জার লাগিয়ে দেখবো যে ফোনটি অন হয় কিনা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চার্জারটা লাগিয়ে দিলাম। তো দেখতেই পারছেন এখন কিন্তু ফোনটা অন হয়ে গেছে, মানে এখন কিন্তু চার্জ দিচ্ছে, এর আগে কিন্তু কোনোভাবে চার্জ নিব না। তো একটা dad phone যখনই আপনার কাছে আসবে অবশ্যই ভয় পাবেন না। তো আমার মতন যদি এরকম ফোন আপনার কাছে আসে অবশ্যই স্টেপ বাই স্টেপ কাজ করবেন, 100% ফোনটি অন হয়ে যাবে।